তো প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকার কিস্তি কিন্তু জমা পড়বে। তো বর্তমানে এই দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে এই বিষয়ে নতুন আপডেট কি এসছে অফিসিয়াল নোটিশ অনুযায়ী কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, অনেকেই আপনারা জানতে চাইছেন যে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ খারিফ সেশনের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো আপনাদেরকে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে অফিসিয়াল একটা নোটিশ সেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন Government of West Bengal Agriculture Department Nabanna. তো এই নোটিশেই কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে কত তারিখে টাকা দেওয়া হবে, কবে থেকে টাকা দেওয়া হবে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখুন, ক্যালেন্ডার অনুযায়ী এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু বছরে দুবার দেওয়া হয়, একটা হচ্ছে খারিফ সেশন আর একটা হচ্ছে রবি সেশন। তো দেখুন, এখানে বলা হয়েছে খারিফ সেশনের টাকা এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। আর যদি আপনারা রবি সেশন দেখেন, অক্টোবর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে কিন্তু আপনাদেরকে এই টাকা দেওয়া হয়। তাছাড়া যদি আপনারা এনরোলমেন্ট দেখেন, এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এনরোলমেন্ট হয়, অ্যাপ্রুভাল হতে কত সময় লাগে, সেই সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন এবারে আপনাদেরকে টাকা কবে থেকে দেওয়া হতে পারে সেটা দেখানোর জন্য বেশ কয়েকটি ব্যানার আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেটা দেখানোর জন্য আমি আপনাদের সামনে বেশ কয়েকটি ব্যানার ওপেন করেছি। তো প্রথমেই আপনাদেরকে দেখাই দু হাজার একুশ সালে এই যে খারিফ সেশনের টাকা দেওয়া হয়েছিল, দেখুন সতেরোই জুন বিকেল তিনটেই কিন্তু টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ জুন মাসে মানে কিন্তু খারিফ সেশনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল দু হাজার একুশ সালে। তো বোঝা গেল। পরের আরও একটা ব্যানার দেখাচ্ছি যেখানে কিন্তু এই টাকা দেওয়া হয়েছিল, দেখুন রবি সেশনের যে টাকাটা সেটা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল দু হাজার একুশে, অর্থাৎ জুন মাসে দেওয়া হয়েছিল খারিফ সেশনের টাকা এবং ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল রবি সেশনের টাকা। পরবর্তীতে আরও একটা ব্যানার আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো এই ব্যানারেও কিন্তু টাকা দেওয়ার বিষয়ে বলা হয়েছে, কবে টাকা দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে খারিফ সেশনের টাকা আবারও দেওয়া হয়েছিল সাতাশে জুন দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশ সালে সাতাশে জুন কিন্তু আবারও খারিফ সেশনের একটা কিস্তির টাকা দেওয়া হয়েছিল দুপুর দুটো তিরিশ মিনিটে, অর্থাৎ আড়াইটার সময় কিন্তু এই টাকা দেওয়া হয়েছিল। পরবর্তীতে আরও একটা টাকা দেওয়ার কিন্তু আপনাদেরকে ব্যানার দেখাচ্ছি, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন দু হাজার বাইশ সালে আরও একটা টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ রবি সেশনের টাকা দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর। তো বোঝা গেল একুশে ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু রবি সেশনের টাকা দেওয়া হচ্ছে, এবং যদি আপনারা খারিফ সেশনের দেখেন সেক্ষেত্রে কিন্তু জুন মাসে খারিফ সেশনের টাকা দেওয়া হচ্ছে। মাঝে মধ্যে অবশ্য একটু হেরফের হয় বন্ধুরা, কোনো কারণবশত হেরফের হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই টাকা আমরা কিন্তু জুন মাসেই পাচ্ছি বা ডিসেম্বর মাসে পাচ্ছি। অর্থাৎ আবারও যদি আপনাদের দেখাই, দেখুন দু হাজার তেইশ সালে কিন্তু বারোই ডিসেম্বর দেওয়া হয়েছিল রবির টাকা, একটা তিরিশ মিনিটে কিন্তু এই টাকা দেওয়া হয়েছিল। একইভাবে আপনারা আশা করি বুঝতে পারছেন।
তো এবার আপনাদেরকে জানাই বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের এই যে টাকাটা, এই টাকাটা আপনারা কবে থেকে পাবেন, অর্থাৎ খারিফ সেশনের টাকা কবে থেকে পাবেন দু হাজার চব্বিশ সালের। তো আপনাদেরকে জানাই, মূলত বেশিরভাগ সময় যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসে দেওয়া হচ্ছে। তো জুন মাসেই আশা করা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সেশনের আরও একটা কিস্তির টাকা, অর্থাৎ কেউ পাঁচ হাজার টাকা, কেউ দু হাজার বা আড়াই হাজার টাকা জমির পরিমাণ হিসাবে টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তবে আবারও জানিয়ে দেবো বন্ধুরা, জুন মাসের চার তারিখে ইতিমধ্যে ভোট গণনা রয়েছে, ফলে চার তারিখে টাকা আপনারা নাও পেতে পারেন বা পনেরো তারিখের মধ্যে টাকা নাও পেতে পারেন। আশা করা যাচ্ছে এই যে টাকাটা, এই টাকাটা হয়তো জুন মাসের শেষের দিকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো বর্তমানে যদি কোনো রকম কোনো নতুন আপডেট এসে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো ইতিমধ্যে এই প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই প্রকল্পে আবেদন করলে ইতিমধ্যে বছরে দশ হাজার টাকা এবং চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিস্তির মাধ্যমে দেওয়া হয়। তো এই প্রকল্পে যদি আপনিও আবেদন করতে চান অবশ্যই কিন্তু করতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।